গৌতম দাস বলে একজন লোক আছে, আপনারা নিশ্চয়ই ওনাকে চিনেন। উনি ইদানিং ইউটিউবে খুব সরব এবং তার বাইরেও ওনাকে অনেকেই পিনাকী ভট্টাচার্যের গুরু বা বড় ভাই হিসাবে চিনে। পিনাকী ভট্টাচার্য সম্ভবত গৌতম দাসকে গুরু বইলা মানেন। তো বেসিক্যালি পিনাকী ভট্টাচার্যের আজকের যেসব ন্যারেটিভ, বয়ান ইত্যাদি যা যা আছে এগুলা আর গৌতম দাস যা যা বলে তা সবই আসলে প্রায় কাছাকাছি বা একই ধরনের মানে কথাবার্তা। যাই হোক, গতকালকে গৌতম দাস একটা ভিডিও বানাইছেন এবং সেই ভিডিওতে তিনি দেখলাম ওপেনলি, একদম খোলা ভিডিওতে ওপেনলি তিনি বলছেন যে বত্রিশ নাম্বার যেভাবে ভাঙা হয়েছে সে একইভাবে প্রথম আলো অফিস ভাঙা হবে যদি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সতর্ক না হয়। এবং তিনি সেখানে ইত্তেফাক পত্রিকা পুরায় দেওয়ার একটা উদাহরণও আনছেন এবং খুব ওপেনলি তিনি এই হুমকিটা দিচ্ছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আগেও একবার প্রথম আলোর অফিসের সামনে মব বা ইত্যাদি জিয়াফত, গরু জবাই ইত্যাদিকে কেন্দ্র করে একটা হাঙ্গামা বাঁধিয়ে দিতে চেষ্টা করছিল পিনাকী ভট্টাচার্য। তো সেখানে সেনাবাহিনী পিডাইয়া ওই মব যেই দঙ্গলবাজদেরকে সেখান থেকে খেদায় দিছে। তো এখন গৌতম দাস দেখলাম যে এই বক্তব্যটা তিনি দিচ্ছেন এবং উনি এমন একটা ভঙ্গিতে কথা বলেন যেন উনি অনেক ক্ষমতাবান, মানে উনি চাইলেই প্রথম আলো অফিস ভেঙ্গে দিতে পারবেন, এই সেই এই সেই, মানে ভঙ্গিটা এরকম করেন। বত্রিশ নাম্বার ভেঙ্গে দিচ্ছেন, এখন প্রথম আলো অফিস ভেঙ্গে দিতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে পিনাকী ভট্টাচার্য বা গৌতম দাসদের এই ক্ষমতা আছে, কিন্তু উনি যেহেতু ওপেনলি এই ধরনের একটা থ্রেট দিচ্ছেন বা এই ধরনের একটা বক্তব্য হাজির করতেছেন, ফলে আমি মনে করি যে সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করা দরকার। ওনার আর্গুমেন্টের লাইনটা হচ্ছে যে প্রথম আলো একটা নিউজ করছিল, নিউজটা করছিল যে যেই লোকদের ব্যাপারে পরোয়ানা জারি করা হয়েছে, মানে যেই সামরিক অফিসারদের ব্যাপারে পরোয়ানা জারি করা হয়েছে তাদেরকে আসলে কোথায় বিচার করা হবে, তাদেরকে কোর্ট মার্শাল হবে নাকি সাধারণ আইন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে, বা তাদের বিচারিক প্রক্রিয়াটা কি হবে, এইগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। তো তার মধ্যে প্রথম আলো একটা নিউজ করছে, সেই নিউজে তারা সংশ্লিষ্ট সূত্র, এই ধরনের একটা সূত্রের কথা উল্লেখ করে বলছে যে সেনা সদর ভাবতেছে বা সেনাবাহিনী ভাবতেছে বা সেনাবাহিনী কর্তৃপক্ষ ভাবতেছে যে এই যে কর্মরত যে অফিসারদের, যারা কর্মরত ছিল, এই পরোয়ানা মানে জারি হওয়া অফিসারদেরকে মানে ট্রাইব্যুনালে আনা নেওয়া কইরা, মানে আদালতে আনা হবে নেওয়া হবে, এইভাবে তাদের বিচারটা মানে অগ্রসর করা হবে। তো এইখানে মানে গৌতম দাসদের যেটা সমস্যার জায়গা সেটা হচ্ছে যে প্রথম আলো যেহেতু এখানে একটু স্ট্যান্ড নিছে সেনাবাহিনীর পক্ষে, মানে সেনাবাহিনী তো তাদেরকে এক ধরনের নিজেদের হেফাজতে নিয়ে গেছে এবং এটার মধ্যে দিয়ে সেনাবাহিনী একটা বার্তা দিছে এবং যেই সংশ্লিষ্ট সূত্রের সঙ্গে প্রথম আলো কথা বলছে তারাও প্রথম আলোকে এই কথা বলছে যে মানে যদি তারা এই যে যাদের উপর এই গ্রেফতারি জারি জারি হয়েছে তাদেরকে যদি একেবারে ইয়ার হাতে বাইরে একেবারে মানে সরায় দেয়, তাতে করে এমন একটা অবস্থা তৈরি হবে যে মানে যেই প্রজেক্টটা চলতেছে আর কি পিনাকী ভট্টাচার্যদের, যে সেনাবাহিনীকে একটা গুম খুনের বাহিনী হিসাবে প্রতিষ্ঠা করা, ফলে সেটা তো মানে প্রতিষ্ঠা পেয়ে যাবে। ফলে সেনাবাহিনী চাচ্ছে যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সম্পূর্ণভাবে সহায়তা করবে, কিন্তু এইখানে তারা যে জিনিসটার মধ্যে তারা কিন্তু বলছে যে তারা ইনসাফের সঙ্গে আছে এবং তারা যেভাবে চায় সেভাবেই তারা মানে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল যেভাবে চায় তারা সেভাবেই তাদেরকে সাপোর্ট করবে। ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসবে, দিয়ে আসবে, বিচারের যখন মানে শুনানি হবে বা তারা সেখানে নিজেরা পৌঁছায় দিবে। ফলে এটা সেনাবাহিনীর নিজের যেই ভাবমূর্তি বা নিজেদের যে অবস্থান সেটা রক্ষার জন্য সেনাবাহিনী এটা করতে হবে। তো প্রথম আলো যেহেতু সেনাবাহিনীর পক্ষে এই ধরনের একটা অবস্থান নিচ্ছে বা সেনাবাহিনীর এই বয়ানটা তারা ছাপছে, তো এই কারণে এই পিনাকী ভট্টাচার্য গৌতম দাসদের জ্বলা শুরু করছে। গৌতম দাসদের যেটা ন্যারেটিভ সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে আমাদের কোনো প্রকার শ্রদ্ধা ইত্যাদি করা যাবে না, সেনাবাহিনী হচ্ছে একটা গুমখুনের বাহিনী, সেনাবাহিনী হচ্ছে মানে ওয়াকার হচ্ছে রয়ের এজেন্ট এবং ওয়াকার দিয়ে এই সেনাবাহিনীটাকে রয়ের একটা প্রকল্প হিসাবে চালানো হচ্ছে এবং প্রথম আলো হচ্ছে আরেকটা রয়ের এজেন্ট প্রকল্প বা রয়ের দালাল একটা মানে মিডিয়া, তাদের হাত থেকে সেনাবাহিনীকে বাইর করে সেনাবাহিনীকে যতভাবে অপমান অপদস্থ করা যায়, সেনাবাহিনী যতভাবে একটা মানে খারাপ বাহিনী হিসাবে প্রতিপন্ন করা যায়, সেটাই তাদের লক্ষ্য। ফলে প্রথম আলোর সঙ্গে তাদের দ্বন্দ্বটা এটা হয়েছে। আমি সেনাবাহিনীর ব্যাপারে গৌতম দাসদের এই যে বক্তব্য, মানে কি কারণে সেনাবাহিনীর এই যে একটা অপমান, সেনাবাহিনী একটা গুম খুনের বাহিনী হইলে গৌতম দাসরা মানে খুশি হয়, বা কেন পিনাকী ভট্টাচার্য এবং গৌতম দাসরা সেনাবাহিনীকে একটা এমন একটা এন্টিটি হিসাবে হাজির করতে যায়, হাসিনা লেসপেন্সার ছাড়া তারা আর কিছু না, সে বিষয়ে আমি আসবো। তার আগে প্রথম আলোর বিষয়ে আমি দুইটা কথা বলতে চাই যে প্রথম আলোকে যে তারা রয়ের এজেন্ট হিসাবে হাজির করে সেটা সেটা তো অনেক দিন থেকেই মানে কাজটা তারা করে। কেন এই কাজটা তারা করে? আমি তা আপনাদেরকে দুইটা কোশ্চেন করতে চাই। প্রথমটা হচ্ছে যে হাসিনা, আপনাদের মনে আসিল যে মনে আছে নিশ্চয়ই যে হাসিনা প্রথম আলোর ব্যাপারে কিন্তু বলছে সংসদে দাঁড়াইয়া আমি দুইটা পত্রিকা আমার অফিসে রাখি না, এবং এই প্রথম আলোর সম্পাদক তার বিরুদ্ধে মামলা ইত্যাদি শুরু কইরা এবং প্রথম আলোকে বিজ্ঞাপন বন্ধ কইরা, এমনকি প্রথম আলো বন্ধ করে দেওয়া পর্যন্ত নানা ধরনের প্রচেষ্টা শেখ হাসিনা চালাইছে। এই গৌতম দাস মার্কা এই দুষ্ট লোকদের মুখ থেকে আপনি কখনোই কথাগুলো শুনবেন যে হাসিনা যে প্রথম আলোর এগেনস্টে এত কাজকর্ম করছে এবং প্রথম আলোকে যে সে একটা সরাসরি শত্রু হিসাবে সবসময় স্থাপন করতো এবং প্রথম আলো বিজ্ঞাপন বন্ধ করে প্রথম আলোকে যতভাবে পারা যায় কোণঠাসা করতো, এই আলাপগুলো কি পিনাকী ভট্টাচার্য আর গৌতম দাসদেরকে কখনো বলতে শুনেন? This is number one. Number দুই, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এই যে জুলাই আন্দোলন যখন শুরু হইল তখন মানে ষোলো তারিখের পর থেকেই যখন গুলি বাড়ায় দিল হাসিনা, তো এখানে সবচেয়ে বোল্ড স্ট্যান্ড কে নিছে প্রথম আলো ছাড়া? প্রথম আলো যেভাবে মৃতের সংখ্যা স্পষ্টভাবে লেখছে, এই সাহসটা তখন কে করছে?
এবং হাসিনা এই তখন যে সাংবাদিকদেরকে নিয়ে, এই যে মোজাম্মেল বাবু টাবু এদেরকে নিয়ে যেসব সভা টভা করলো, তাদের প্রধান শত্রু তখন কে ছিল এই প্রথম আলো ছাড়া? তো পিনাকী ভট্টাচার্য আর গৌতম দাস এদেরকে কি আপনি এই ধরনের কথা বলতে শুনেন কখনো? মানে ধরেন রয়ের এজেন্ট যদি কেউ হয় তো সে কি হাসিনাকে ক্ষমতায় রাখতে চাইবে কি চাইবে না? তো জুলাই আন্দোলন যখন শুরু হইল তখন প্রথম আলো কেন তাইলে এইভাবে মৃতের সংখ্যা স্পষ্ট করে দিয়া, মৃতের সংখ্যাটা সবার আগে এত বড়োভাবে লেখা দিয়া কালেক্ট করে প্রতিনিয়ত আপডেট করে ইভেন অনলাইনেও জিনিসটা যেভাবে এস্টাবলিশ করতেছিল, তারা যদি রয়্যাল এজেন্ট হয় তাহলে তারা কেন হাসিনাকে উৎখাতের ব্যাপারে এই ধরনের একটা পজিশন নিল? নাকি গৌতম দাসরা বলতে চায় যে রয়্যাল এজেন্ট বা র নিজেও আসলে হাসিনাকে উৎখাত করতে চেয়েছিল? তো এইগুলো হচ্ছে মানে গৌতম দাসদের দুই নম্বরের জায়গা। এখন কথা যেটা সেটা হচ্ছে যে তারা বেসিক্যালি প্রথম আলোকে ঠেকাইতে চায়, কারণ হচ্ছে যে ভারতের এই মুহূর্তে বাংলাদেশে দাবি হইল যে বাংলাদেশে একটা ইসলামী শাসনমূলক একটা এন্টিটি আসবে এবং সেটা আসার জন্য তাদের প্রধান বাধা হচ্ছে এই প্রথম আলো। এই প্রথম আলো আজকেও মির্জা ফখরুলের বক্তৃতা শুনবেন, প্রথম আলো এটা কভার করছে। এর আগেও মির্জা ফখরুল ইসলামের একটা মানে সাক্ষাৎকার তারা নিছে, সেখানে দক্ষিণপন্থীদের উত্থান ইত্যাদি বিষয় আশয় তারা খুবই হাইলাইট করছে। ফলে প্রথম আলো বাংলাদেশে একটা খুবই মানে এখানে যে মেইন স্ট্রিম বলেন বা এখানকার যে মিডল ক্লাস বলেন তাদের উপর একটা প্রভাব তৈরিতে ক্ষমতা রাখে। ফলে প্রথম আলো যদি একটা শক্তিশালী মিডিয়া থাকে তাইলে ভারত কোনোদিনও এখানে জামাত ইসলামের শাসন, ইসলামী শাসন, একদম টোটালি একটা দক্ষিণপন্থী উগ্রপন্থী শাসন এখানে বসাইতে পারবে না। ফলে আপনি খুব ক্লিয়ারলি এটা মিলাইতে পারবেন যে নবনীতা চৌধুরীরা আজকে এই যে আওয়ামী লীগের যে ইউটিউবাররা, তারা দেখবেন প্রথম আলোর বিরুদ্ধে সব এক একটা। প্রথম আলো কেন, আমি মানে নবনীতার এইসব ভিডিও আপনারা ওনার চ্যানেলে গেলেও খুঁজে দেখতে পারবেন যে মির্জা ফখরুলের দক্ষিণপন্থী কেন প্রথম আলো ছাপে, এগুলো নিয়ে তাদের মানে নবনীতাদের সমস্যা। সেই একই সমস্যা কিন্তু এই গৌতম দাসদের, যে কেন মির্জা ফখরুলদের বক্তব্য তারা হাজির করে। এবং এই যে নবনীতা, গৌতম দাস এবং ভারতের এই যে চাওয়া, আপনি যদি জাস্ট এই প্রত্যেকটা ক্যারেক্টারকে একটা জায়গায় রেখে দেখতে পারেন যে এরা বেসিক্যালি ভারত বাংলাদেশে যে একটা ইসলামী শাসনমূলক একটা এন্টিটি বসাইতে চায়, তার বাইরে এরা কেউই আসলে কাজ করতেছে না। ট্রুলি এই রয়ের এজেন্ট বলেন, রয়ের দালাল বলেন, বিজেপির হিন্দু নেতা বলেন, এই যে আমি তো খুব ক্লিয়ারলি এই যে গৌতম দাসকে তো হিন্দু নেতা বলতে চাই, কারণ তিনি যে কাজটা করেন সেটা তো খুবই স্পষ্টভাবে বিজেপির যেই মানে প্রকল্প তিনি এটা বাস্তবায়ন করতে লাগছেন যে বিজেপি বাংলাদেশে একটা ইসলামী শাসন বসাইলে তারা দীর্ঘদিন ক্ষমতায় আরো আরামসে থেকে যেতে পারবে। ফলে আপনি যদি মানে জিনিসটাকে এইভাবে একটু জাস্ট ডটগুলো মিলাইতে পারবেন তাইলে আপনার আসলে মানে বুঝতে অসুবিধা হবে না যে গৌতম দাসদের প্রকল্প বা প্রজেক্ট আসলে কি এবং তারা মানে কি কারণে কাজ করে। এদেরকে হিন্দু নেতা ছাড়া দয়া করে আর কিছু ভাইবেন না, এই যে পিনাকী ভট্টাচার্য, গৌতম দাস এদেরকে এবং নবনীতাদের যে প্রজেক্ট তাদের প্রজেক্টও বেসিক্যালি এক।
যাই হোক, এখন আমি যে যে কথাটা বলে আলাপটা শেষ করে দেবো, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর প্রসঙ্গে আপনারা জানেন যে সেনাবাহিনীর ব্যাপারে এখানে জামাত ইসলামের যে আমির তিনিও খুব স্পষ্টভাবে বলছেন যে কতিপয় সেনা সদস্য, তাই না? মানে আপনি তো একটা বাহিনীর মধ্যে আপনারা জানেন যে এখানে জিয়া হাসান এই বিষয়ে লেখালেখিও করছেন যে হাসিনার যেটা এখানে ফর্মুলা ছিল যে তিনি একটা এখানে একটা লাইন বানাইছেন যে তোমরা যদি এই লাইনে যুক্ত হও, গুম খুনের সঙ্গে জড়িত হও, তাইলে তোমার ক্যারিয়ারের তত্তর করে তুমি আগে যেতে পারবা। ফলে এই যে যে লোকগুলা, হ্যাঁ, যে মানে লোকগুলা ওয়ারেন্ট জারি হয়েছে সেই লোকগুলা এবং তার বাইরে আরও লোক নিশ্চয়ই আছে যে এরা বেসিক্যালি ওই হাসিনার ওই ফর্মুলা এসে যুক্ত হয়েছে এবং এদের জন্য একটা মানে ক্যারিয়ারের উন্নতি সাধন, তাদের অন্যান্য যা যা চাহিদা সব তারা মিটমাট করছে। এই যে বেনজিরের ব্যাপারে যেসব আলাপ সালাপ উঠে, তার ফ্ল্যাটের মধ্যে কয়েকশো জানি মানে মানে কি বলে এটারে মানে মানে জামা কাপড় পাইছে। যাই হোক, এখন এই যে মানে হাসিনার যে ফর্মুলা, এইখানে যে লোকগুলো যুক্ত হয়েছিল সেই লোকগুলাকে আপনি বিচার করেন, এইখানে তো সেনাবাহিনী আপনাকে সাপোর্ট করতেছে, কিন্তু আপনি যদি এটা সেনাবাহিনীর এগেনস্টে অ্যাজ এ বাহিনী, অ্যাজ এ সংস্থা, তারা তো বাংলাদেশের প্রতিরক্ষার জায়গাটা দেখে, আপনি যদি তাদের ভাবমূর্তি নষ্ট করতে চান তাহলে আপনি কিভাবে দেশপ্রেমিক হন, আপনি কিভাবে দেশের পক্ষে কাজ করেন? এটা তো খুবই ক্লিয়ারলি এটা তো ইন্ডিয়ার চাওয়া। ইন্ডিয়া বাংলাদেশের সেনাবাহিনীকে একটা দুর্বল, একটা গুম খুনের বাহিনী, একটা তাদের কোনো প্রকার দায়িত্বশীলতা নাই, তারা কিছু করতে পারে না, তারা হাসিনার মাধ্যমে তারা যে সরকার আসে, যেই সরকার, সকল সরকারের মাধ্যমে তারা গুম খুনের ইয়া করে, নিজেরা দুই নম্বরই করে, চাঁদাবাজি করে, হ্যাঁ, তারা মানে নারী সঙ্গ ইত্যাদি বিষয় আশয় নিয়ে, ফ্ল্যাট বাড়ি নিয়ে মস্তি মজাক করে। এই যে একটা মানে তাদের ব্যাপারে যে এই ধরনের একটা ভাবমূর্তি তৈরি করা হচ্ছে, এটা তো ইন্ডিয়ার প্রজেক্ট। ফলে যে কোনো দেশপ্রেমিক রাজনীতিবিদ বলেন বা যারা বুঝে, এনসিপি তো এগুলো বুঝে না, যে কারণে মানে বেকুবের মতো দাঁড়ায় যায় সেনাবাহিনীর বিরুদ্ধে। মানে আপনি বাংলাদেশে রাজনীতি করেন আর আপনি দাঁড়ায় যাচ্ছেন সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনাবাহিনীর ভাবমূর্তি কিভাবে মাটির সঙ্গে মিশাইবেন সেই চিন্তা নিয়ে। ফলে এই যে দেশপ্রেমিক যে এন্টিটি, সেখানে যতগুলা মানে এন্টিটি আছে, আপনি মিডিয়ার জায়গায় বলেন, সবাই আসলে চায় যে সেনাবাহিনীর এই কতিপয় সদস্য বা যারা গুম খুনের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার হোক, কিন্তু এটার জন্য টোটাল সেনাবাহিনীকে আপনি এইভাবে অশ্রদ্ধা করতে পারেন না, পুরো ন্যাশনালি আপনি সেনাবাহিনীর গুরুত্বটাকে নষ্ট করে দিতে পারেন না। যদি আপনি সেটা করে দেন তাতে ইন্ডিয়ার লাভ হয়। ফলে প্রথম আলো কিন্তু এই কারণে, যে কারণে জিয়া হাসানরা, যে কারণে আমরা অনেকে পজিশন নিচ্ছি যে আপনি বিচার করেন কিন্তু আপনি সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করেন না, সেই একই কারণে প্রথম আলো এখানে একটা নিউজ করছে। কিন্তু এটা নিউজ করলে যেহেতু ওই যে পিনাকির যে প্রজেক্ট, যে গৌতম দাসদের যে প্রজেক্ট, যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে হবে, সেনাবাহিনীকে দুর্বল এন্টিটি তৈরি করতে হবে, এবং এই জন্য তারা এই যে এনসিপির বেকুব ছাত্র নেতাগুলোর যে পাইছে, এই প্রজেক্টটা তাইলে আর বাস্তবায়ন হয় না, এবং এই কারণেই তারা প্রথম আলোর বিরুদ্ধে লাগছে।
যাই হোক, আমি যেটা বলতে চাই, যে আলাপ দিয়ে শুরু করছিলাম যে এখন তারা হইলো প্রথম আলো ভাঙতে চাইবে, প্রথম আলোতে আগুন ধরাই দিবে। তো আমি মানে গৌতম দাসকে বলতে চাই যে আপনার যদি এত সাহস থাকে যান দেখি ভাঙতে পারেন কিনা। মানে পিনাকী ভট্টাচার্য এবং গৌতম দাস, আপনারা যে ইত্তেফাক অফিস যেভাবে পুরায় দেওয়া হয়েছিল সে একইভাবে আপনারা যদি প্রথম আলো অফিস পুরাই দিতে চান তো দেখি যান পারেন কিনা। দাঁড়াইতে পারছিলেন আগের বার, দুই ঘন্টা তো মনে হয় দাঁড়াইতে পারেন নাই। তো যান দেখি কারণ বাজারে আপনাদের কত মুরত মাইর খাওয়ার জন্য। তো এই যে গৌতম দাসরা এইসব কথাবার্তা বলে, এগুলোর আসলে কোনো বেজ নাই, কিন্তু ভঙ্গিটা করে যে অনেক বড় একটা ভঙ্গি নিয়ে তারা বিশাল কিছু মানে কইরা ফেলছে। তো বাংলাদেশের মানুষরা যেহেতু বোকা বানানো সোজা এবং মানে পিনাকী ভট্টাচার্যরা অনেক বছর ধরে সেগুলো করতেছে, তো গৌতম দাসরা সেগুলোর মানে সুযোগ নেয় আর কি। যাই হোক, আমি যেই খবরটা দিয়ে আলাপটা শেষ করব সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই খবরটা দেখছেন যে মানে প্রথম আলো যে নিউজটা করছিল যে সেনা সদর থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই অপরাধীদেরকে আনা নেওয়ার মধ্য দিয়া মানে বিচার কার্যক্রম আগায় নেওয়ার একটা চিন্তা হচ্ছে। তো প্রথম আলোর এই দাবি নিয়ে তো মানে গৌতম দাসরা ব্যাপক চিল্লাহাল্লা করলেন যে প্রথম আলো কোন সূত্রে এই খবর পাইলো ইত্যাদি ইত্যাদি। তো ফাইনালি একটু আগে যেটা খবর দেখলাম যে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে এই ব্যক্তিদের জন্য আলাদা একটা ভবনে সেটাকে একটা অস্থায়ী কারাগার হিসাবে ঘোষণা করা হয়েছে, তো সেখানেই তারা থাকবেন। তো এই ধরনের নিয়ম আছে এবং প্রথম আলোর যে রিপোর্টটা সেখানেও এই কথাটা ছিল যে যে কোনো জায়গায় আসলে মানে মানে অস্থায়ী কারাগার হিসাবে জিনিসটা ঘোষণা করা যাইতে পারে এবং সম্ভবত আইন মন্ত্রণালয় থেকেও এই ব্যাপারে প্রথম আলো একটা মন্তব্য সেটা নিছিল। তো এখন আপনারা বলেন যে এই ঘটনাটা যে ফাইনালি ঘটলো, যে সেনা সদরের ভিতরে একটা অস্থায়ী কারাগার হইল এবং সেখান থেকে তার আসা যাওয়ার মধ্যে দিয়ে বিচারটাকে ফেস করবেন, তো এটা কি মানে ইন্ডিয়া ওই ভবনটা বানাইলো, মানে ইন্ডিয়া কি ওই কারাগারটা ঘোষণা করলো? মানে গৌতম দাসদের আর্গুমেন্ট কি কারণে কি কিছুই আসলে বুঝবেন না, এবং বুঝবেন না তার কারণ হচ্ছে যে তারা নিজেরাই বেসিক্যালি ইন্ডিয়ান রয়ের কার্যক্রম করে এবং সেনাবাহিনীর ভাবমূর্তি কিভাবে নষ্ট করবে, সেনাবাহিনীকে বাংলাদেশে একটা অশ্রদ্ধার পাত্র কিভাবে বানাবে এবং বাংলাদেশের যে এন্টিটিগুলা মানে বাংলাদেশের প্রতিরক্ষা, স্বাধীনতা, সার্বভৌমত্ব এইগুলা নিয়ে কাজ করে তাদের মানে মানে কিভাবে গুরুত্ব কমানো যাবে। ফলে এই হলো গিয়ে গৌতম দাসদের মানে সারাদিনকার ব্যস্ততা। ফলে এই মানে হিন্দু নেতা বা বিজেপি বাংলাদেশ শাখার এইসব লোকদের ব্যাপারে আমাদের সতর্ক হইতে হবে এবং অলরেডি তারা গুরুত্ব হারাইছে এবং তাদেরকে প্রতিনিয়ত আরো গুরুত্বহীন করতে থাকতে হবে।